এই আমের সিজনে শেষ পাতে চাটনি না হলে কিন্তু আমাদের বাঙালিদের একদমই চলে না। তেল ছাড়াই চটপট বানিয়ে নাও এরকম একটা আমের চাটনি, দারুণ লাগে দুপুরবেলা ভাত খাবার পর শেষ পাতে চাটনিটা খেতে। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব চাটনির একটা রেসিপি। এই চাটনিটা একদমই ঘরোয়া পদ্ধতিতে বানানো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কাঁচা আমের চাটনিটি বানানোর জন্য লাগছে এখানে 3টে আম। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই আমটা নিয়ে নিতে পারো। আমটাকে এখন খুব ভালো করে ছুলে নেব। ছালটা একটু ভালো করে ছুলে নিতে হবে যাতে সবুজ অংশটুকু না থাকে। তো দেখো এভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর আমগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা গ্লেডারের সাহায্যে আমি এখন গ্লেড করে নেব। দেখো এদিকে আমি একটা পাত্রে কিন্তু জল রেখেছি। গ্লেডারে যে দিকটায় বড় বড়োভাবে গ্লেড করা যায় সেদিকটা দিকে আমি গ্লেড করে নিলাম। তোমরা চাইলে ছুরি বা বটির সাহায্যে একদম কুচি কুচি করে কেটে নিতে পারো। আমটা আটি হয়ে গেছিলো, এই জন্য আমি গোটা গোটা আমগুলোকে এভাবে কুড়ে নিচ্ছি। তোমরা চাইলে কেটে নিয়ে করে নিতে পারো। এরপর দেখো যে পাত্রটায় আমি জল রেখেছিলাম সেই পাত্রটার মধ্যে দিয়ে দিলাম। দেখো এভাবেও তোমরা কেটে নিতে পারো, কেটে নিয়ে তারপর গ্লেড করে নিতে পারো। এভাবে জলে দিয়ে রাখলে কী হবে, আমের অনেকটাই টক ভাব চলে যায়। তো আমগুলো ভীষণই টক ছিল, তাই এভাবে আমি জলের সাহায্যে একটুখানি ধুয়ে নিলাম। এরপর দেখো ছাঁকনি করে ছেঁকে নিয়েছি। আর যে জলটা আছে এই জলটাও কিন্তু আমি ফেলবো না, এই জলটা দিয়ে শরবত করলে দারুণ লাগে। পুদিনা পাতা, লেবুর রস, জলজিরা দিয়ে দারুণ একটা শরবত হয়। আর এই গরমের সময় তো শরবত খেতে আমাদের খুবই ভালো লাগে। তো ওটা না ফেলে আমি শরবত বানিয়ে নিচ্ছি। দেখো চুলাইতে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। চামচের মতো দিয়েছি 5 ফোড়ন, আর এক চামচে 4 ভাগের 1 ভাগ দিলাম মৌরি।
পাঁচ ফোড়নে কিন্তু মৌরি থাকে, তা সত্ত্বেও আমি এখানে মৌরিটা একটু অ্যাড করলাম। মৌরি দিলে দারুণ একটা ফ্লেভার আসে, মৌরির গন্ধটা খুব ভালো লাগে এই চাটনির সাথে। কড়াই একটু ভেজে নেব, যখন দেখবে একটা মিষ্টি গন্ধ আসছে তখন ওটা তুলে রেখে একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নিতে হবে। এবার দেখো ওই কড়াইতে দিয়ে দিয়েছি আমি বড় কাপের 1 কাপ চিনি। চিনিটা তোমাদের কম বেশি লাগতে পারে আমের পরিমাণ অনুযায়ী। হাফ কাপ দিয়ে দিলাম জল। যেই কাপ মেপে আমি চিনি নিয়েছিলাম সেই কাপ মেপেই কিন্তু জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো নিয়ে নিতে হবে। চাটনিতে লবণ চিনির পরিমাণটা ঠিকঠাক থাকলে চাটনিটা কিন্তু খেতেও ভালো লাগে। হলুদ দিয়ে দিলাম একদমই অল্প, জাস্ট একটা সুন্দর কালার হওয়ার জন্য দিলাম। তোমরা পরে লবণটা চেক করে নিয়েও দিতে পারো। দেখো চিনিটা খুব ভালো করে গলে আসলে মশলা যেটা রেডি করেছিলাম তার থেকে একটু নিয়ে মশলাটা দিয়ে দিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আমটা। আমটা দেওয়ার পর একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 10 মিনিটের মতো রান্না করে নেব ঢাকা চাপা দিয়ে। 10 মিনিট পর ফিরে এলাম। দেখো আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটু কিশমিশ দিলাম। কিশমিশটা কিন্তু একদমই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করে যেতে পারো। দেখো চাটনির জলটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে এসেছে। ঠান্ডা হয়ে যাবার পর জলটা কিন্তু আরও টেনে নেবে। তো এই পর্যায়ে এলেই কিন্তু সুন্দর চাটনিটা হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। গ্যাসটাকে অফ করে রেখে ওপর থেকে মশলাটা ছড়িয়ে দিলাম। খুবই অল্প পরিমাণ মশলা লাগবে, বেশি মশলা দেওয়ার দরকার নেই। একটু নাড়াচাড়া করে নিলাম মশলাটা দেওয়ার পর। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। একদমই কিন্তু ঘরোয়া চাটনির রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। চাটনিটা কিন্তু এখনও গরম আছে, তাই দেখো এখনও অনেকটাই জল আছে। এটা যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু জলটা অনেকটাই টেনে নেবে। আর চাটনিটা সবসময় ফ্রিজে রাখার পর তারপরে সার্ভ করার চেষ্টা করবে, তাতে আরও ভালো লাগে।